মদিনার মাটি জদি পাই রাসূলুল্লাহ, সুরমা করে দেব বারবার। যদি যেতে নাহি পাই সোনার ওই মদিনায়, যদি যেতে নাহি পাই সোনার ওই মদিনায়, দিও দেখা স্বপ্নে ও গো রাসূলুল্লাহ, সুরমা করে দেব বারবার। মদিনার মাটি যদি পাই রাসূলুল্লাহ, সুরমা করে দেব বারবার। মদিনার পানে চেয়ে থাকি প্রতিদিন, একে একে দিন যায় ভাঙে মনোবল। ডানা মেলে পাখি যায় পাক মদিনা, দেখে মন আঁখি দুটি করে ছলছল। আমি ভাবি নিরালায় পাক মদিনার আশায়, আমি ভাবি নিরালায় পাক মদিনার আশায়, দিদারে দেখা দাও ও গো রাসূলুল্লাহ, সুরমা করে দেব বারবার। মদিনার মাটি যদি পাই রাসূলুল্লাহ, সুরমা করে দেব বারবার। মদিনার মাটি যদি পাই রাসূলুল্লাহ, সুরমা করে দেব বারবার। একবার আওয়াজ দেন দেখি, নারে তাকবীর। সবাই তো মাদ্রাসা মসজিদের সঙ্গে জড়িয়ে। আমি এই কবিতাটা বলেই শেষ করব, যেটা আমরা সবাই মানে কখন নামবো ময়দানে এরকম একটা যেন ইচ্ছা, ওয়াকাফ সম্পদ নিয়ে। শেষ কবিতাটা বলি আমি, ইনশাআল্লাহ ইতি করব। আর কত যে জুলুমবাজি করবি তোরা বল, মুসলমানের চোখে আজি ঝরছে কেন জল? আর কত যে জুলুমবাজি করবি তোরা বল, মুসলমানের চোখে আজি ঝরছে কেন জল? ওরে এই দেশে কি মুসলমানের রক্ত দেওয়া নেই? দেশের উপর আসলে আঘাত ভক্তি পেতে নেই। আর কতদিন দেখবো এসব হায়নার চলাচল? বজ্রকণ্ঠে আওয়াজ তুলে এগিয়ে তোরা চল। রুখতে চাই, রুখতে চাই, রুখতে চাই, কালা কানুন আইন মোরা রুখতে চাই, রুখতে চাই, রুখতে চাই, রুখতে চাই, কালা কানুন আইন মোরা রুখতে চাই। আজ বাংলা নয়, গুজরাট নয়, অস্থির গোটা দেশ। পার্লামেন্টে বসে তোমরা নাটক করছো বেশ, মাদ্রাসার মসজিদগুলো করতে চাইছো শেষ, ওয়াকাফ সম্পদ লুটপাট এক ফন্দি করছো বেশ। ইংরেজদের বর্বরতা হার মানিয়েছে আজ, মুসলিম তুমি ঘুমিয়ে কেন, গর্জে ওঠো আজ। ওই চাও লোকের দেশ চালালে এমনটি তো হয়, সাম্প্রদায়িক দাঙ্গা বাঁধিয়ে রাজ করতে চায়। রুখতে চাই, রুখতে চাই, রুখতে চাই, কালা কানুন আইন মোরা রুখতে চাই, রুখতে চাই, রুখতে চাই, রুখতে চাই। কালা কানুন আইন মোরা রুখতে চাই। যদি আমার সঙ্গে সমর্থন করেন, তাহলে আওয়াজ হবে জোরে, নারে তাকবীর। আরেকটু জোরে। আমরা ইতিহাস করে যাব, সবাই মিলে তকবীর দেব। জানে এমন তকবীর আবার মৌলানাবাগে দ্বিতীয়বার যেন না হয়। রেকর্ড যদি ভাঙতে হয়, আমরা এসে রেকর্ড ভাঙবো। সেই রকম একটা গিয়ারে আওয়াজ দেন তো, নারে তাকবীর। সবাই মিলে, সবাই মিলে, নারে তাকবীর, নারে তাকবীর। মাশাআল্লাহ, মাশাআল্লাহ। আমি আপনাদের থেকে বিদায় হচ্ছি, বিশেষ করে এই প্রোগ্রামের।